আসসালামু আলাইকুম। আমরা অনেকেই জানি না যে ChatGPT তে আমরা যখন সার্চ দেই, ChatGPT কিন্তু ভুল ইনফরমেশন দেয়, অর্থাৎ মিথ্যে ইনফরমেশন দেয়। এখন এই ChatGPT কে সত্য বলানোর জন্য আপনার কি করা উচিত সেই প্রসেসটা দেখাবো। অনেকেই সার্চ দিয়ে ভুল ইনফরমেশন সংগ্রহ করে ওইটা দিয়ে বিপদে পড়ে যান। আজকে এমন পদ্ধতি দেখাবো যে ChatGPT আপনাকে সত্যের দিকে নিয়ে যাবে, অর্থাৎ সবসময় সত্য কথা বলবে। যাই হোক, আর এই প্রম্পটটা এই প্রম্পটটা আপনার আমার ডিসক্রিপশন অথবা কমেন্ট বক্সে আমি দিয়ে রাখবো, সেখান থেকে সংরক্ষণ সংরক্ষণ করে রেখে। আচ্ছা, এবার প্রসেস দেখুন।
আসসালামু আলাইকুম। এখন দেখেন আমি এই কাজটা কিভাবে করি। আমি যেভাবে এই প্রসেসটা দেখাবো ঠিক ওইভাবে আপনারা ফলো করবেন। এই দেখেন ChatGPT, এইটা ওকে ক্লিক করবেন। তো আমি এটাতে ক্লিক করলাম। ক্লিক করার পরে এই দেখেন দুইটা ডট আছে, দেখছেন উপরে? এই দুইটা ডটে ক্লিক করবেন। ক্লিক করলাম। এরপরে যেহেতু আমার লগ ইন করা নাই এই কারণে সমস্যা হচ্ছে। যাই হোক, আপনাদের যদি লগ ইন থাকে লগ ইন করে নিয়েন, লগ ইন না থাকলে লগ ইন করে নিয়েন। আমার একটা ইমেল দিয়ে লগ ইন করলাম। তো এই প্রসেসটা করার পরে আশা করি আর ChatGPT ভুল ইনফরমেশন দিবে না। আচ্ছা, এই দেখেন এটাতে আবার ক্লিক করব। এই যে এটাতে আবার ক্লিক করবেন, যেহেতু লগ ইন করছেন এই কারণে এটাতে আবার ক্লিক করবেন। এই যে এটা দুইটা ডট লাইন আর কি। এখানে ক্লিক করার পরে এই দেখেন নিচে আমার নাম লেখা আছে রায়হান আলী। এখন আপনাদের যার যার নাম লেখা থাকবে অথবা আপনারা যে নামে ইমেইল আছে সেই নামটা এখানে শো করবে। এই নামের উপরে ক্লিক করবেন। এই যে নামটা হলো এইটা, এইটা, হ্যাঁ এইটাতে ক্লিক করব। এইটাতে ক্লিক করার পরে এ দেখেন এখানে আছে পার্সোনালাইজেশন। পার্সোনালাইজেশন আশা করি সবাই বুঝতে পারছেন। যদি ডেস্কটপ থেকে আপনি এটা ওপেন ওপেন করেন, এটা মাঝখানে থাকতে পারে, ঠিক আছে? এই যে মাঝখানে থাকতে পারে। আপনার মোবাইল হলে উপরে থাকবে। এইটাতে ক্লিক করব। এইটাতে ক্লিক করার পরে আপনি দেখেন প্রথমে আছে কাস্টমাইজেশন, তারপরে ChatGPT পার্সোনালিটি, তারপরে এই অপশনটা দেখেন আপনি, কাস্টম ইন্ট্রোডাকশন, এইটাতে আসতে হবে আপনার। এইটাতে এই ঘরটা মূলত ফাঁকা থাকবে, এই ঘরটা ফাঁকা থাকবে। এখানে এই যে প্রম্পটটা, এই প্রম্পটটা আমি কমেন্ট বক্স অথবা ডেসক্রিপশনে লিখে দেব, ওখান থেকে কপি করে এখানে বসিয়ে দেবেন, ঠিক আছে? বসিয়ে দিয়ে এই যে টিক মার্কটা আছে না, এই যে টিক মার্কটা, এই টিক মার্কে ক্লিক করে দেবেন। এইটা তো আমার হাইড হয়ে আছে কারণ আমি এখানে ওকে করেছি। আপনারা আপনাদের এটা লাইট থাকবে, আপনারা ওখানে ক্লিক করে হাইড করে দেবেন। তো এইটাতে ক্লিক করার পরে আপনার কাজ হয়ে যাবে। তারপরে আপনি যা সার্চ করবেন একদম সঠিক সঠিক উত্তর পাবেন ইনশাআল্লাহ। যাই হোক, কেউ উপকৃত হলে কমেন্টস করবেন, আর যদি কোনো বিষয়ে ভিডিও চান বা জানতে চান অবশ্যই কমেন্টস করবেন।